বারুইপুর বলরামপুরে রোড আইল্যান্ড পাবলিক স্কুলের পরিচালনায় জয় ক্রিকেট একাডেমির সহযোগিতায় চার বয়স থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত খুদে ছাত্রছাত্রীদের জন্য আধুনিক অ্যাস্ট্রোটার্ফ ক্রিকেট পিচের উদ্বোধন হলো এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার দুপুরে। এই আধুনিক অ্যাস্ট্রোটার্ফ ক্রিকেট প্র্যাকটিস করার জন্য এটি Gargi Memorial Institute of Technology college প্রাঙ্গণেই হয়। এতে প্রায় একশো জন ছাত্রছাত্রী প্র্যাকটিস করতে পারবে সোমবার থেকে শনিবার পর্যন্ত। এই সম্বন্ধে উদ্যোক্তারা কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
মাথা সোজা রাখবি। হ্যাঁ, ওই গোল। ওরা পড়ে ওদের ওদের ওইটা হাত সোজা রাখবি। বিপ্লব।
এখন দেখতে পাচ্ছেন পিছনে ফুল লেন্থ অ্যাস্ট্রোটার্ফ এবং নেটে আমাদের আহ, জয় ক্রিকেট একাডেমি এবং রোড আইল্যান্ড পাবলিক স্কুলের আহ, খেলার মাঠে আজকেই কোচিং ক্যাম্প স্টার্ট হলো, ক্রিকেট ক্যাম্প।
এই ক্যাম্পে কতজন এরা আছে, স্টুডেন্ট আছে?
এই ক্যাম্পে আপাতত আমরা হান্ড্রেড প্লাস স্টুডেন্ট আছে, বাট এটা খুব শিগগিরই বেড়ে যাবে।
তো এই যে
এই ক্যাম্পে কারা কারা অংশগ্রহণ করতে পারবে?
এই ক্যাম্পে শুধুমাত্র রোড আইল্যান্ড পাবলিক স্কুলের ছেলেরাই যে খেলবে তা নয়, এখানে যারা জয় ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়েছে তারাও এই ক্যাম্পে খেলতে পারবে। ওই জন্য এই কংক্রিট ফেসিলিটি করা হয়েছে, যার উপরে অ্যাস্ট্রোটার্ফ বসানো হয়েছে এবং এটা সাউথ চব্বিশ পরগনার মধ্যে ওয়ান অ্যান্ড অনলি।
আপনার নাম?
আমি Bodhisattva Banerjee, director, Rhode Island Public School.
South বেঙ্গলে অ্যাস্ট্রোটার্ফ আছে কোনো স্কুলে আমার জানা নেই। রোড আইল্যান্ড পাবলিক স্কুলে এটা প্রথমেই আমাদের কি হচ্ছে নেওয়া হলো।
জয় স্পোর্টস একাডেমির সহযোগিতায়। এটা সম্ভব হয়েছে আমাদের স্কুলে এত বিপুল খরচ করে এটাকে অ্যাস্ট্রোটার্ফ লাগানোর জন্য আমাদের ডাইরেক্টর বোধিসত্ত্ব ব্যানার্জির সৌজন্যে এবং বদান্যতায়, এবং উনি এত খেলাপ্রিয় যে এক কথাতে রাজি হয়েছেন এবং আগামী দিনেও ওনার সাহায্য এবং সহযোগিতা আমরা এক্ষেত্রে পাবো, এটা নিশ্চিত আমরা জানি। কারণ উনি একদম খেলা পাগল লোক, উনি খেলার কথা বললে যে কোনো খরচ করতে উনি রাজি থাকে।
এখানে যারা প্র্যাকটিস করছে তারা কোন ক্লাসের ছাত্র?
এখানে প্র্যাকটিস করছে রোড আইল্যান্ড পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা এবং জয় স্পোর্টস একাডেমির যারা ট্রেনিং তারা এরা প্র্যাকটিস করছে।
মানে কোন ক্লাস?
ক্লাস ফাইভ থেকে আরম্ভ করে ক্লাস টুয়েলভ অবধি সব ছেলেমেয়েরা, আমাদের স্কুলের ছেলে প্লাস জয় স্পোর্টস একাডেমির যারা সদস্য তারা এবং আশেপাশের যারা ছেলে মেয়েরা সবাই এখানে প্র্যাকটিস করতে পারে, এই সুযোগ তারা পাবে।
আপনার নাম?
আমার নাম Kanakkanti Paria, principal, Rhode Island Public School.
আজকের এখানে একটা অ্যাস্ট্রোটার্ফ উদ্বোধন হলো, এই অ্যাস্ট্রোটার্ফের মাধ্যমে আপনি আহ, কি বার্তা দেবেন?
অ্যাস্ট্রোটার্ফের বার্তাটা বলতে গেলে এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট আমাদের কাছে যে আমরা এগারোই নভেম্বরের মধ্যে এটা ওপেন করতে পেরেছি। আমাদের টার্গেট এটাই যে সারা বছর বাচ্চারা যেন ক্রিকেট খেলতে পারে, তাই জন্যই আমাদের এই ফেসিলিটিটা আনা হয়েছে।
কারা এখানে প্র্যাকটিস করতে পারবে? আহ, সেরকম
কবে কবে প্র্যাকটিস হবে?
হুম, আমাদের এখানে প্র্যাকটিস বলতে গেলে স্কুল স্কুল বয়েজদের আমরা অ্যালাউ করছি, যারা আমাদের স্কুলে অ্যাডমিশন হচ্ছে প্লেয়ার্স কোটায় তারা প্র্যাকটিস করবে এবং আমাদের ক্যাম্প এখানে ওপেন হয়েছে স্যাটারডে সানডে আমাদের এখানে একাডেমি স্টার্ট হচ্ছে।
বয় বয়েজ এবং গার্লস দুজনেই?
বোথ সাইড অলরেডি আপনি দেখবেন যে আমার ছেলে এবং মেয়ে বোথ সাইডই তারা বল করছে।
কত বছর থেকে কত বছর পর্যন্ত অ্যালাউ আছে?
আপাতত আমরা এখানে চার বছর থেকে ওপেন করেছি, চার বছর থেকে আপ টু এইটিন।
আপনার নাম?
আমার নাম জয় বাগ, আমি founder of Joy Sports Academy.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school, ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School, P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর, শাঁখারিপুকুর, বটতলা, বাঙালপাড়া, শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে।
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই- এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Wavell national school.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই, তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে, এ আর বোঝার কি আছে? বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ, শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, কাঁথা স্টিচ কুর্তি, জামদানি ধুতি।
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরো কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।